আমি আজকে রান্না করব বড় বড় চিংড়ি মাছ দিয়ে কুশি ভাজি। আমি চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে কষাতে দিয়ে এসেছি। আর এখন চলে আসলাম দুজনে কুশি কাটতে। আমাদের এবছর বেশ ভালোই কুশি হয়েছে। কুশিগুলোতে পলিথিন দিয়ে মুড়ে রেখেছি, তা না হলে ভোমরে প্রত্যেকটা কুশি নষ্ট করে দিচ্ছে। এই কুশিকে আমরা কুশি আনাজও বলে থাকি। পলিথিন দিয়ে মুড়ে রেখেছি, তারপরেও পলিথিনের ভিতর ভোমর ঢুকে অনেক কুশি নষ্ট করে দিচ্ছে। আমি কুশি আঁচড়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। এই কুশিগুলো আমি কেটে রেডি করে নিয়ে রান্না করতে যাব। একদম তরতাজা কুশি রান্না করলে এমনি খুব ভালো লাগবে, আর সাথে যদি চিংড়ি মাছ থাকে তাহলে তো কথাই নেই। কুশি ভাজি খেতে আমাদের খুব ভালো লাগে। বৃষ্টি চলে এসেছে, অন্ধকার হয়ে এসেছে, মনে হচ্ছে খুব জোরেই বৃষ্টি হবে। আমি কুশিগুলো কেটে তাড়াতাড়ি করে উঠায় নিলাম। আমার চিংড়ি মাছে লবণ হলুদ দিতে হবে। কুশিগুলো রেডি হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ দেওয়ার জন্য চলে আসলাম। লবণ হাফ চা চামচ পরিমাণ, হলুদ সামান্য একটু দিয়ে আমি চিংড়ি মাছটা খুব ভালো করে কষিয়ে নিলাম। আমাদের কারেন্টও চলে গেছে, তাই মোবাইলের আলোটা জ্বেলে আমি রান্না করছি। হয়ে গেছে আমার চিংড়ি মাছ কষানো। আমি কড়াইটা উঠায়ে নিলাম। আর যে কুশিটা কেটে রেখেছিলাম ওই কুশিটা চুলাতে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা উঠায় দেখি বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এটা বাড়ির কুশি, সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। আমি কষায়ে রেখেছিলাম যে চিংড়ি মাছগুলো, ওই চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন কুশি আনাজে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া ও 1 চা চামচ ধনে ও জিরার গুঁড়া আর 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ চিনিও দিয়েছি আমি। তোমরা চিনি দিলে দিতে পারো, না দিলে নাও দিতে পারো। আমি বেশ খানিকটা নারকেল দিয়ে দিয়েছি, নারকেল কোড়ায় রেখেছিলাম। আর দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল। সব মশলা দিয়ে আমি কুশিটা খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। ভালো থেকো বন্ধুরা, আমাদের সাথে থেকো, ভিডিও তৈরি করতে উৎসাহ দিও, লাইক করো, কমেন্ট করো। লাইক কমেন্ট করলে ভিডিও তৈরি করতে উৎসাহ বাড়ে। আর তোমরা খুব খুব ভালো থেকো। আমি নেড়ে চেড়ে কুশিটাকে খুব ভালো করে রান্না করে নিলাম। এই চিংড়ি মাছগুলো বাগদা চিংড়ি, কুশিটা খেতে খুবই ভালো লাগবে। আমি একটু লবণ দেখে নিয়েছি, লবণটা ঠিকঠাকই আছে। আমি এখন কুশিটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার কুশি রান্না।